ওকে, স্বাগত জানাচ্ছি আজকে ডিজিটাল মার্কেটিং নতুন একটি ক্লাসে। আজকে আমরা দেখব কিভাবে সরি আমরা আজকে দেখব কিভাবে ক্যানভার মাধ্যমে ডিজাইন তৈরি করা যায়। আমরা এতদিন শিখেছি ফটোশপের মাধ্যমে করা, আজকে দেখব অনলাইনের মাধ্যমে সরাসরি ক্যানভাতে কিভাবে ডিজাইন তৈরি করতে হয়। এই ডিজাইনগুলো আসলে কী কী কাজে লাগে? ক্যানভার ডিজাইন হলো আমরা যখন ফেসবুকে থাম্বনেল তৈরি করব, ইউটিউবে থাম্বনেল তৈরি করব, বা আমরা যখন কোনো কিছু বুস্ট করব তখন এই থাম্বনেলগুলো প্রয়োজন হয়। থাম্বনেল বা কভার পেজ যেটা বলে সেটা তৈরি করবো কীভাবে। তো ক্যানভার মাধ্যমে আমরা সরাসরি একদম সফটওয়্যার দিয়ে তৈরি করাই আছে, আমরা শুধু এডিটিং করে এটা করতে হবে। সেই ক্যানভায় কীভাবে কাজ করতে হয় আমরা প্রথমে আজকে দেখব কিভাবে ফেসবুকে একটা কভার পেজ তৈরি করা যায় বা কি বলে থাম্বনেল তৈরি করা যায়। এর মাধ্যমে আমরা ভিডিও তৈরি করতে পারবো, এর মধ্যে লোগো তৈরি করতে পারবো। ক্যানভা দিয়ে আমরা সোশ্যাল মিডিয়ার টিকটক বলো যা আছে সব কিছু করতে পারবো আমরা এখানে, শুধু জানার দরকার এখানে কীভাবে করতে হবে। তো প্রথমে আমরা যেটা করব যে সোশ্যাল মিডিয়া নামে একটা অপশন আছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে কি, সোশ্যাল মিডিয়ার মধ্যে আছে কি ইউটিউব আছে, ফেসবুক আছে, পিন্টারেস্ট আছে, টিকটক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে। দেখো সব এখানে দেওয়া আছে। এগুলোকে ফেসবুকে এগুলোকে কি বলে সোশ্যাল মিডিয়া, এগুলো বলে সোশ্যাল মিডিয়া। তো এখানে বলা আছে যে ইউটিউব থাম্বনেল। তো আমরা আজকে ফেসবুক নিয়ে কাজ করবো, আমরা আজকে ইউটিউবে যাবো না, আজকে প্রথম দিন আমরা ফেসবুক নিয়ে কাজ করবো। তো এখানে দেখো ফেসবুক লেখা আছে, আছে না? তো ফেসবুকে ক্লিক করবো একটা। ফেসবুকে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো যে এখানে বিভিন্ন স্টাইল চলে আসবে, বিভিন্ন স্টাইলে চলে আসবে। তো আমাদের এখন যে কাজটা করতে হবে, ক্যানভা মূলত দুইটা সিস্টেমে কাজ করে, একটা হলো কিনে নিয়ে কাজ করতে হয়, একটা হলো ফ্রি। তো ফ্রি তো অনেক কিছুই পাওয়া যায় না, তাই না? ফ্রিতে তো অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু কিনে নিলে দেখা যাচ্ছে অনেক কিছু পাওয়া যায়। তো আমাদের যেহেতু এখন টাকা পয়সা নেই, আমরা তো এখন বেকার, আমরা ইনকাম করে কিনবো। তো আমরা প্রথমে যে কাজটা করবো ফ্রি দিয়ে কাজ করবো, ঠিক আছে? ফ্রি দিয়ে যদি দুই টাকা ইনকাম হয় সেটাই করবো। তো প্রথমে আমরা যে কাজটা করতে হবে, আমাদের স্টাইল নিয়ে আসতে হবে। এখান থেকে ফেসবুকের বিভিন্ন ডেমো তৈরি করা আছে, ডেমোটা আমরা একটা ডেমো নিয়ে আসবো প্রথমে। তো ডেমো আনার জন্য কি করবো, আমরা এখানে যে টেমপ্লেট লেখা আছে, এই যে ডিজাইন লেখা আছে, ডিজাইনে যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে অনেক ডিজাইন আছে। এখানে দেখো এই পাশে, এই যে বাম পাশে টেমপ্লেট আছে না? তো এখান থেকে যে ডিজাইন নিজে নিতে চাও সেই ডিজাইন, অথবা এখানে সরাসরি আমরা যদি সার্চ দিই, এই জায়গায় যদি আমরা সার্চ দিই যে আমি কি ধরনের ডিজাইন চাই, আমি কি ধরনের পোস্ট করতে চাই, সেটা আমরা এখানে লিখে দেব। তো আমরা কি ধরনের পোস্ট চাই, এখানে আমরা চাই যে বুস্টিং, আমরা বুস্টিং লিখে দিলাম। বুস্টিং লিখে দিলে আমাদের বুস্টিং সংক্রান্ত যেরকম স্টাইলগুলো থাকবে সেগুলো এখানে চলে আসবে।
ওকে, দেখো এখানে অনেক ডিজাইন আছে, এখানে আছে না, এই যে চলে আসছে, নেটের স্পিডের কারণে আসছে না। তো আমরা কথার কথা যে এখানে দুইটা আছে, এই দুইটা একটু টাকা দিয়ে কিনতে হবে বলছে। ফ্রি যেগুলো আছে, এই যে প্রো লেখা আছে মানে এগুলো টাকা দিয়ে কিনতে হবে, আর প্রো বাদে যেগুলো আছে সেগুলো ফ্রি। তো প্রো বাদে কোনগুলো আছে ফ্রি দেখি আমরা, সবই তো প্রো, ফ্রি কই ভাই, টাকা দিয়ে কিনতে বলছে। আমরা এখান থেকে আপডেট প্ল্যান করা নেই, ফ্রিটায় যাই, খুঁজে খুঁজে বের করতে হবে যে ফ্রি কোনটা। সবই যেন টাকা দিয়ে কিনতে বলছে। ডিজাইন একটা ফ্রি এখান থেকে নিই, সব প্রিমিয়ার দেখাচ্ছে কেমন। ব্যাকে গেলাম, একটা কভার ফটো আছে, আমরা এটা হাঙ্গার ফিয়াল দিয়ে করা আছে, দেখো ওপেন হয়েছে না, এটা হয়েছে। তো আমরা এটা বড় করবো কীভাবে মনে আছে, কন্ট্রোল চেপে প্লাস হয়েছে। আমরা ধরো এইটাই এখন চেঞ্জ করব, এই ডিজাইনটা আমরা এখন চেঞ্জ করব। তো এখানে কি আছে, প্রথমে আছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি লেখা আছে, তো আমরা এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স লিখি, ঠিক আছে। কোর্স বানান কি,
C
C O R C O U R না,
C
course,
বেশি।
ঠিক আছে, হয়েছে। ইচ্ছা করলে আমরা কালারও চেঞ্জ করতে পারবো এখান থেকে। যদি এটা কালার চেঞ্জ করতে চাই, সিলেক্ট করবো এরকম, এখান থেকে যে আমরা কালার চেঞ্জ করতে পারবো, হয়েছে কালার চেঞ্জ। তাহলে দেখো একটা কি করলাম আমরা, ডিজিটাল মার্কেটিং, এটা আমরা বাংলা লিখতে পারতাম, বাংলায়ও আমরা এখানে করতে পারতাম। তো বাংলায় করার জন্য আমরা কি করব, কি করবো বাংলায় করার জন্য ইউনিকোড ফন্ট ব্যবহার করবো, ইউনিকোড ফন্ট। তো এটা যদি আমরা বাংলায় করতে চাই, এখানে সিলেক্ট করলাম, এই জায়গায় যে দেখো টি লেখা আছে, আছে না, এখান থেকে যে আমরা ফন্ট নেব বাংলা, বাংলা দেখি বাংলা ফন্ট আছে কি এখানে, কাজ করছে কেন কম্পিউটারে, তো আমরা বাংলা নিতে পারবো এখান থেকে, সেটা দেখালাম যে এখান থেকে বাংলা ফন্টের অপশন থেকে বাংলা নিতে পারবো, কিন্তু এখান থেকে বাংলা ফন্ট শো করছে না আমার এখানে, জানি ঝামেলা করছে একটু, ইংরেজি দেখায় আগে আপাতত। তো এখান থেকে এটা যদি চেঞ্জ করতে এখানে লোগো দিতে চাই আমরা, কথা কথা এই জায়গাটা একটু, এই জায়গাটা লোগো দেবো।
লোগো দিতে শুরু করো।
লোগো দেবো কোথা থেকে? আমাকে লোগো আনতে হবে। তো লোগো আনার জন্য আমরা এখানে আপলোডে যাবো। আপলোডে যেয়ে এখানে দেখ কোনো একটা লোগো, আমি যে কোনো এই দেখো এই কথা লোগো, এই যে হাঙ্গার ফেড লোগো আনবো, এটা নিয়ে এটাই নিয়ে এই ঘরে এখানে ছেড়ে দিলাম, দিয়ে এটা এই লোগোটা আমরা এখন ছোটো করবো, ছোটো আছে, এই লোগোটা মুছে দিই। এবার এখানে লিখে লোগোটা আমরা ছোট্ট করে লোগোটা এখানে দিয়ে দিলাম, এসছে লোগোটা। এখানে আমরা ইচ্ছা করলে কিছু লিখে দিতে পারি যদি কোনো কিছু লেখা থাকে। এরপর আমরা এই ছবিটা চেঞ্জ করতে চাই, তাই না? এই ছবিটা চেঞ্জ করার জন্য প্রথমে আমি ইচ্ছা করলে ছবি এখান থেকে দিতে পারি, অথবা আমরা একটা ছবি আপলোডও করতে পারি, যে আপলোডে ক্লিক করে, আপলোডে ক্লিক করে যে ছবি আমরা দিতে চাই ছবিটা আনতে পারি এখান থেকে। তো আমরা এখান থেকে ছবি দিয়ে দিই, এই ছবিটাই নিয়ে এইভাবে ছেড়ে দিলাম। দেখা হয়েছে কি হয়েছে? তো আমরা একটু বড় করে দিই এটা, বা ছোটো যেভাবে করে দিই, দেখো চলে এসেছে, ঠিক আছে? অথবা আমরা অন্য ছবি দিতে পারতাম এখানে। এখন এই যে ঘরের লেখাগুলো, এই লেখাগুলো আমরা চেঞ্জ করতে পারি, বাংলায় চেঞ্জ করতে পারি, ইংরেজি চেঞ্জ করতে পারি। এরপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার আমরা অফিসিয়াল নাম্বারটা ব্যবহার করতে পারি। এখানে কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার করার জন্য এখানে অফিসে যে নাম্বার আছে সেই নাম্বার দিয়ে দিই, জিরো ওয়ান এইট কত, তারপরে zero one eight
Seven six
seven six double zero seven two six nine number দিলাম।
double zero seven two six nine two six nine.
এই যে বাংলায় আমরা বলছিলাম বাংলা করতে গেলে এখান থেকে ক্লিক করে আমি বাংলায় লিখলাম ডিজিটাল একটা শব্দ, তাই তো? এখানে হলো মার্কেটিং, হয়েছে ডিজিটাল মার্কেটিং কোর্স, এই যে তিনটেই। তো আমরা ইচ্ছা করে সরাই দিই একটু এখান থেকে,
না, বাংলাটা কোন ফন্ট নিব, নাকি বাংলা যে কোনো একটা
বাংলাটা দিলেই হবে। সাধারণত অভ্র দিয়ে লিখি আমরা, বা ইউনিকোড দিয়ে লিখি, ইউনিকোড দিয়ে লিখলে হবে, ঠিক আছে?
হুম, আমারটা অভ্র আছে।
আচ্ছা, এখন বাংলা লিখলাম এখান থেকে। এখানে এই ঘরে আমরা লিখতে পারি যে যা যা শিখবেন, যা শিখবেন। এক নম্বরে দিলাম সিপিএ মার্কেটিং, দুই নম্বর হলো ইমেল মার্কেটিং, তারপরে কি প্রমোট ফেসবুক, ইউটিউব, আর কি আর কি শিখবো আমরা?
ওর ভিতরে
আমি এই লিখে নিলাম, আর লিখে দিলাম, ঠিক আছে। দেখো বাংলা লিখে গেল। তাহলে আগে ছিল কি, আগে ছিল একটা ইংরেজির একটা পেজ, আর এখন কি হলো, আমার ডিজাইন করা রয়েছে, এই ডিজাইনের উপরে আমি এই জিনিসটা লিখে দিলাম, তাই না? এখন আমি আরেকটা কাজ করবো, আমার এখানে ওয়েবসাইট আছে আমাদের, সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে দিই আমরা আমরা ওয়েবসাইট তৈরি করা থেকে শিখবো। এইচ এফ ডাব্লিউ, আমরা তো ওয়েবসাইট তৈরি করা শেখা লাগবে আমাদের, তাই না? আমরা সেটা তো শিখবো এখানে। তো আমরা এখানে ওয়েবসাইটটা দিয়ে দিই, ওয়েবসাইটটা দিয়ে দিলাম আমাদের, এটা ছোট করে দিই, ঠিক আছে? এখন দেখো খেয়াল করো যে আমরা যে একটা ডিজাইন তৈরি করলাম, আমাদের কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর সুন্দর, আমরা ইচ্ছা করলে আরও সরাইতে পারি এখান থেকে। দেখো যেভাবে তোমার ইচ্ছা সাজাইতে পারবা এখানে, মানে দেখতে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, তাই না? এই যে একটা সৌন্দর্য আছে, এটাকে তুমি একটু বড় করে দিতে পারো, বড় করে দাও একটু দাও, এটাকে একটু বড় করে দাও, মানে তুমি যেভাবে চাও এখানে সব ডিজাইন সেভাবে করা আছে তোমার মতো, এখন তুমি সাজিয়ে নিতে পারবা। তাহলে একটা ডিজাইন আমি আপাতত করে ফেলালাম। এখানে ইচ্ছা করলে আরও কিছু দিতে পারবো আমরা, যদি মনে করো এখানে লেখা যুক্ত করবো, এই কন্ট্যাক্টের জায়গায় আমাদের কী লাগবো, যোগাযোগ। কন্ট্যাক্টের জায়গায় কী লিখতে হবে, যদি বাংলায় করছি। এখন দেখো এই লেখাটা যোগাযোগ, এখন মনে হলো যে এই জায়গাটা কিছু লিখতে হবে, কিছু একটা দেবো, তখন কি করে লিখবো আমরা? তখন আমরা ইচ্ছা এটা কপি করে আনতে পারি, অথবা যে টেক্সট লেখা আছে না, এই টেক্সটে ক্লিক করবো, করার পরে এখান থেকে একটা ডিজাইন, যে কোনো একটা ডিজাইন আমরা এখান থেকে নিয়ে নেবো প্রথমে, নিয়ে এই ঘরে সরি, অথবা যে কোনো একটা এখান থেকে কপি করে কন্ট্রোল টিপে দিয়ে টেনে এনে এ ঘরে ছেড়ে দেওয়া, চলে এসছে, এসছে। ছোটো করে নিলাম, হটলাইন লিখে রাখলাম, দিয়ে একটা নাম্বার দিয়ে দিতে পারি আমরা এখান থেকে। তো এটা আমাদের না প্রাথমিকভাবে একটা তৈরি হয়ে গেল। তবে যখনই কোনো কিছু তৈরি করবো তখন খুব বেশি লেখা দেবো না আমরা, কারণ বেশি লেখা দিলে মানুষ কিন্তু পড়ে না, যত অল্পের মধ্যে দেবে। তো এটা আমাদের একটা আপাতত তৈরি হয়ে গেল। এটা আমরা নামাবো কীভাবে? এখন আমরা নামাবো হলো এখান থেকে দেখো ডাউনলোডের একটা অপশন লেখা আছে, কই ডাউনলোড, কই শেয়ার, এখান থেকে দেখো ডাউনলোড আছে, আছে এই ডাউনলোডে ক্লিক করবো, করার পর দেখো অটোমেটিক নেমে যাচ্ছে আমাদের, ওয়েট করি আমরা, ডাউনলোড, ওকে নামা হয়ে নেমে গেছে অলরেডি। এই যে ডাউনলোডে সেভ হবে এটা আমাদের।
এটা সেভও হবে, ডাউনলোড।
হ্যাঁ, তো এই ডিজাইনটা আমরা এইভাবে তৈরি করে নিতে পারবো। এখন দেখি নামা হয়েছে কি ডিজাইনটা, দেখো তো ডিজাইন হয়েছে কি একটা।
জি।
এটা যদি আমরা ফটোশপ দিয়ে করতে যেতাম তাহলে আমার অনেক ডিজাইন করিয়ে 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 তারপর করতে হতো। আর আমার ডিজাইন করা করা রয়েছে, আমি শুধু চেঞ্জ করে নিই। তো ক্যানভার সুবিধা হলো এটাই,
ভাই, ক্যানভাতে এই যে পেজগুলো অনেকে ডিজাইন করে, টেমপ্লেট ডিজাইন করে দিয়ে দেয় না?
আছে থাকে তো
না, এটারও কাজ করে না অনেকে, আমি সেটা বলব।
ক্যানভা কোম্পানি করে,
ওরা নিজেরাই করে না কাউকে দিয়ে করে?
কাউকে দিয়ে করাতে পারে, সেটা হতে পারে, ঠিক আছে। তো এটা গেল একটা অপশন। আর আমি যে কাজগুলো করলাম সেই কাজগুলো সব জমা হবে আমার এই যে এখানে প্রজেক্ট আছে, প্রজেক্টে জমা হবে। দেখো আমি যতগুলো কাজ করেছি এখানে সবই এই প্রজেক্টের আওতায় জমা হয়ে আছে এখানে। এই যে আমি একটা সর্বশেষ একটা পোস্টার করলাম, খেয়াল করো, এই যে একটা পোস্টার তৈরি করেছি, দেখো এই যে একটা পোস্টার বাংলা লিখে দিয়ে একটা পোস্টার তৈরি করেছি আমি এখানে। এইভাবে ক্যানভা দিয়ে সবই ডিজাইন করা সম্ভব, ঠিক আছে। তো ক্যানভার আরেকটা সুবিধা হলো যে ক্যানভা দিয়ে আমরা ইচ্ছা করলে ভিডিও তৈরি করতে পারি। এরপরে দেখি একটা লোগো তৈরি করা শিখি ক্যানভা দিয়ে। আমরা ক্যানভা দিয়ে কীভাবে লোগো তৈরি করতে পারি সেটাও আমরা দেখবো এখন। তো প্রথমে আমরা ক্যানভার চলে গেলাম, আবার কোথায় যাব, ক্যানভা ডট কমে গেলাম। যাওয়ার পরে আমরা কি করবো, এখানে এই যে সার্চের ঘর আছে না, এইখানে লিখবো আমরা লোগো। কি লিখবো?
লোগো।
লোগো ডিজাইন। ডিজাইন মানে কি,
D E S I G N.
আমি আবার ইংরেজি কম বুঝি তো, D E S I D N E, logo design.
S I G.
Okay, এই যে চলে এসছে এখানে লোগো।
এই
হ্যাঁ, এই যে একটা লোগো দেখো, এই একটা লোগো, এই একটা লোগো আছে না লোগো এখানে। তো আমরা চাই যে এই লোগোটা চেঞ্জ করবো।
এইগুলো তো আবার ডিজাইন করে, এইগুলো তো ডিজাইন করা।
হ্যাঁ, এইগুলো তুমি ফটোশপে ডিজাইন করতে হবে, গ্রাফিক্স ডিজাইন করতে হবে,
এইগুলো গ্রাফিক্সে ডিজাইন করে।
গ্রাফিক্স দিয়ে করা থাকে। এটা হলো ক্যানভাতে করাই আছে, তুমি শুধু এখানে নাম টাম চেঞ্জ করে নিয়ে নিতে পারবা। ধরো এই এই লেখাটাই, এই লেখাটাই
না, যদি আমি যদি এটা করতে যাই তাহলে এটা কি?
এ ফটোশপে করতে হবে তোমাকে, ফটোশপে করতে হবে অথবা ইলাস্ট্রেটরে করতে হবে। তুমি যদি তোমার মতো করে করে নিতে চাও সেক্ষেত্রে ইলাস্ট্রেটরে করতে হবে, ফটোশপে করতে হবে। আর এখানে যদি মনে করো যে আমার সময় নেই, আমি এখানে ক্যানভাতে অনেক প্রচুর লোগো ফ্রি পাওয়া যায়, সেই লোগোগুলো আমি জাস্ট একটু আমার মতো করে এডিট করে নেব, তাহলে তোমার এত কষ্ট হতে যাওয়া লাগবে না। এটা লোগো, এই একটা লোগো, ক্যানভার সুবিধা হলো যে আমি বানানো জিনিস আছে, শুধু আমি সেখানে এডিট করে নেব।
এখানে লিখে টিখে নেব।
আর যদি তুমি মনে করো না আমি আমার মতো করে নেবো, তাহলে তোমাকে ফটোশপে করে নিতে হবে, বুঝে গেছে? কিন্তু সাধারণত মানুষ কষ্ট করতে চায় না এখন আর। তো এটা কি লাগবে, এটা হলো ধরো এটা এটা একটা লোগো, এখানে নাম টাম চেঞ্জ করে নিতে পারবো আমরা, সেভ করে নিতে পারবো, ঠিক আছে? ইচ্ছা করলে আমরা এই কলমটাকে সরাই দিতে পারবো। যদি মনে করো এখানে আরও কিছু ব্যাকগ্রাউন্ড দিতে চাও, ওই যে এখান থেকে যাবা, যে এখান থেকে দেখো ডিজাইন আছে, নিয়ে এসে নিয়ে আসো, এই দেখো আরেকটা ডিজাইন চলে আসলো এখানে। তুমি যেটা দিতে চাও সেটা এখানে দেওয়া সম্ভব। এটা তোমাকে এখানে দেবো একটা ব্যাকগ্রাউন্ডে, যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিই এটা। অথবা যদি তুমি মনে করো যে না আমি আমার মতো করে এখান থেকে করে নেবো, হ্যাঁ কিছু সেটাও করা সম্ভব। তো আমরা একটা নতুন লোগো তৈরি করি, কথার কথা, এটা মুছে দিলাম, সব মুছে দিলাম, ঠিক আছে? আমরা একটা নতুন লোগো তৈরি করতে চাই, প্রথমে আমরা একটা ডিজাইন নিলাম এখান থেকে, এরপর এখান থেকে আমরা আর একটা ডিজাইন দেবো। কি ডিজাইন দেবো আমরা এখান থেকে? চারি কোনো একটা ডিজাইন দেবো, বা একটা দাগ লাগবে আমাদের, এসে দাগ, এই দাগটা কন্ট্রোল কন্ট্রোল চেপে আর একটা করে নিলাম এখান থেকে। আমি এখানে লিখা দেবো, এই জায়গায় লিখা দেবো, ডবল ক্লিক করে bipasbd, কেমন আসলো? এখানে আমি একটা কিছু দিয়ে ফেললাম। এটা নির্ভর করবে নিজের উপরে আমি কি ধরনের চাই। এখানে তো সব অপশন দেওয়া আছে, ঠিক আছে? এখানে লাইন দেওয়া আছে, স্টার দেওয়া আছে, তোমার যা লাগবে সেগুলো তুমি এখানে ব্যবহার করতে পারবা। এটা একটা ফ্রেম, একটা ফ্রেম দেওয়া আছে, এই একটা ফ্রেম দেওয়া দেখো। এবার এখানে তুমি লিখতে চাও কোনো কিছু, অথবা আমি এটা একটা স্টাইল করে দিই, ঠিক আছে? সবই করা সম্ভব, কিন্তু সেটা নিজেকে ধৈর্য ধরে করতে হবে। এখানে সব অপশন দিয়ে দিয়েছে, সব অপশন দিয়ে দিয়েছে। মনে করো যে ব্যাকগ্রাউন্ড একটা ইয়ে দিয়ে দেবো, এরকম ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো, একটা লোগোটার একটা পাহাড় মতো করে দেবো, সেটাও সম্ভব। এসছে? সেলগুলো মুছে দিয়ে এগুলো মুছে দিলে যাবে, ঠিক আছে? তো আমরা আমাদের মতো করে করতে চাইলে সবই সম্ভব এই ক্যানভা দিয়ে। এটা সুন্দর লাগছে না? এটা কালার করে দিতে পারি আমরা, যদি মানে কালার সিলেক্ট করে নিয়ে এই জায়গায় যাওয়া, যে কালার চেঞ্জ করে দেবা, ঠিক আছে?
ঠিক আছে? তো ক্যানভার কাজ আমরা আর একদিন করাবো, কালকে আমরা ভিডিও করে দেখাবো কী করে ভিডিও করতে হয় এখান থেকে ক্যানভাতে, ক্যানভাতে কী করে ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে হয়, বুঝে গেছে? এটাতে আমরা দেখলাম যে কী করে জি জেপিজি করতে হয় বা পোস্টার করতে হয়, ঠিক আছে?
ইমেজ।
এটা আজকে আমরা দেখলাম ফেসবুকটা দেখলাম, কালকে ইউটিউব দেখবো, ইউটিউব প্রিন্টাক্স এগুলো আমরা দেখবো। যেহেতু নেট নেই তো আমি মোবাইল চালাচ্ছি। তো এই ছিল মূলত।